পেয়ে গেছে একজনা, পেয়ে গেছে। ও আর উঠতে পারবাক না, ও আর উঠতে পারবাক না, পেয়ে গেছে, পেয়ে গেছে ও।
ভয়ঙ্কর যুদ্ধ। কি ভাবছেন, ভারত পাকিস্তানের বর্ডারে হয়েছে, কাশ্মীরে হয়েছে, ভারত বাংলাদেশ সীমান্তে হয়েছে? একদম নয়, একেবারে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এলাকা Birbhum এর খয়রাসোল ব্লকের কাকরতলা থানার জামালপুর গ্রামের ঘটনা। বালি খাদানের দখল কার হাতে থাকবে সেই নিয়েই লড়াই, কেষ্ট বনাম কাজল, হিন্দু তৃণমূল বনাম মুসলিম তৃণমূলের লড়াই। আরো নিচে যদি দেখেন তাহলে এই যে উজ্জ্বল হচ্ছে অনুব্রতের কাছের লোক, আর কাজল শেখের অনুগামীরা হচ্ছে স্বপন, এরা। ফলে এদের মধ্যে লড়াই চলছে, স্বাভাবিক ব্যাপার। Birbhum এর বাঘ, Birbhum এর বীর দু বছর পর তিহার জেল থেকে ফিরেছে। এখন বাঘ যতদিন তিহার জেলে বন্দী ছিল ততদিন বাঘের এলাকা দখল করে দিয়েছে কাজল শেখের অনুগামীরা। গরু পাচার থেকে শুরু করে কয়লা বাজার থেকে শুরু করে বালি খাদান থেকে শুরু করে সব জায়গা দখল হয়ে গেছে। স্বাভাবিক ব্যাপার, জায়গা তো আর ফাঁকা থাকে না। যতদিন Birbhum এর বাঘ, Birbhum এর বীর গরু পাচার কাণ্ডে তিহার জেলে বন্দী ছিল ততদিন কাজল শেখের অনুগামীরা সব দখল করে নিয়েছে। ফলে এবার বাঘ তো এলাকায় ফিরেছে, বাঘ তো এবার নিজের এলাকা পুনর্দখল করবে, ফলে মারপিট শুরু হয়ে গেছে। আর সেই জন্যই মুহুর্মুহু বোমা আর গুলি চলল। এই যে বাংলাদেশের যে সমস্ত মূর্খ বেঈমান বাংলাদেশিগুলো বলছিল না চার দিনে Kolkata দখল করে নেবো, সাত দিনে বাংলা বিহার উড়িষ্যা দখল করে নেবো, আরে ভারতীয় আর্মির কথা ছেড়ে দিন, তার নিচে তো আবার বিএসএফ আছে, আধা সামরিক বাহিনী, বিএসএফ এর কথাও ছেড়ে দিন। Birbhum এ এই কেষ্টমন্ডল আর কাজল শেখের অনুগামীদের হাতে যা বোমা আছে, এই বাংলাদেশকে একদিনে উড়িয়ে দেওয়া যাবে। আজকে সেই ঘটনাই গোটা পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পেল। যেমন বোমার লড়াই চললো, গুলির লড়াই চললো, আর অন্যদিকে দেখলাম একজন একেবারে পাটাই উড়ে গেল, একটা উইকেট পড়ে গেল। কাদের দলের, কারা এখন এগিয়ে আছে, সবটা দেখাবো আপনাদের, বলবো এই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পশ্চিমবঙ্গের ইতিহাসের মজাদার ঘটনাগুলোর একটা দেখতে আমি মানব গুহ the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। তৃণমূল কর্মী শেখ সাত্তার আলীর একটা পা উড়ে গেল, কি আর করা যাবে, একদম স্বাভাবিক ঘটনা। আর বক্তব্য দেখেননি, মুসলিম তৃণমূলী নেতারা মুসলিম ফ্যামিলিদের একেবারে জ্যান্ত জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছিল। এটা তো এখন হিন্দু বনাম মুসলিমের লড়াই চলছে, হিন্দু তৃণমূল বনাম মুসলিম তৃণমূল, Anubrata Mondal বনাম Kajal Sheikh, কেষ্ট বনাম কাজলের লড়াই শুরু হয়েছে। ওই যে বললাম, কেষ্ট মন্ডল Birbhum এর বাঘ, Birbhum এর বীর, তিনি গরু পাচার কাণ্ডে তিহার জেলে ছিলেন দু বছর, দু বছর পর ফিরে এসেছেন, এবার নিজের জায়গা দখল করছেন। বালি খাদান, প্রচুর টাকার ব্যাপার, কোটি কোটি টাকার ব্যাপার, কে না টাকা পায় বলুন? সাংবাদিকরাও টাকা পায়, পুলিশও টাকা পায়, নেতারাও টাকা পায়, বিরোধী নেতারাও টাকা পায়। সেই বালি খাদানের লড়াই, কোটি কোটি টাকার ব্যাপার। আর সেই নিয়ে শুরু হয়ে গেল সংঘর্ষ। সোমবার রাত থেকে সংঘর্ষ শুরু হলো, সেটা দেখলাম আজকে তো একদম যে হারে বোমা আর পড়লো আর গুলি চললো, তাতে বাংলাদেশের বর্ডারে হলে অর্ধেক বাংলাদেশ দখল হয়ে যেত। ঠিক কিভাবে হলো, কিরম ভাবে মুড়ি মুড়কির মতো বোমা পড়লো, এক ঝলক দেখুন আপনারা।
ফোন করে দিয়েছি, ফোন করে দিয়েছি, চিন্তা নাই, ঠিক আছে। হ্যাঁ তোকে পেয়ে গেছে, একজন পেয়ে গেছে। ঠিক আছে, ফোন হয়ে গেছে, চিন্তা নাই। হ্যাঁ, ও আর উঠতে পারবাক না, ও আর উঠতে পারবাক না, পেয়ে গেছে, পেয়ে গেছে ও।
পেয়ে গেছে। তুলিস না, তুলিস না, তুললেন না ময়না, দেখ একে রক্ষা কর, দেখ আল্লাহ আল্লাহ, দেখো কে বেটা গো, কে বেটা ওখানে বসে, হ্যাঁ কে কে বেটা ওই লোকটা,
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। কার লেগে গেল কে জানে, কে বেটা লেগে গেছে আর।
কে বেটা লোকটা?
কেষ্ট মন্ডল বনাম কাজল শেখের লড়াই, জেলা সভাধিপতি বনাম কেষ্ট মন্ডলের লড়াই। আর বাকি এই যে দু দলের ছড়িয়ে ছিটিয়ে আছে তৃণমূল নেতা, এই স্বপন সেন, উজ্জ্বল হক কাদরি, এরা সব কেউ এর কাছের লোক, কেউ ওর কাছের লোক, আর লড়াই নেমে পড়েছেন বালি খাদানের দখল নিতে। এখন কে দখল পাবে, কে পঁচাত্তর পঁচিশ অনুযায়ী কালীঘাটে এবং ক্যামাক স্ট্রিটে পয়সা পৌঁছে দেবে, সেটা তাদের উপর নির্ভর করছে। যুদ্ধে যে জিতবে সেই পৌঁছে দেবে। এখন আপাতত এই যুদ্ধটা তৃণমূলের উপর স্তর দেখা ছাড়া কোনো রাস্তা নেই। পুলিশ কি করবে? শুনলাম নাকি নজনকে অ্যারেস্ট করেছে। পুলিশ নজনকে অ্যারেস্ট করে কি করবে? সবাই তৃণমূলের নেতা, ওই লোক দেখানোর জন্য অ্যারেস্ট তো করতেই হবে। অনুপ সাহা, দুবরাজপুরের BJP বিধায়ক, কি বলছেন তিনি দেখুন আপনারা।
রাজ্যের মুখ্যমন্ত্রী একদিকে তিনি তার দলের বিধায়কদের গোষ্ঠীদ্বন্দ্ব মেটাতে বলছেন, আর একদিকে আমরা দেখছি দুবরাজপুর বিধানসভার লোবা অঞ্চলে সেখানে একটি বাড়িতে যখন আগুন লাগে, সেই বাড়িতে গিয়ে যখন তার দলের প্রধান এবং সেই পঞ্চায়েত সমিতির সদস্য স্বামী তারা যখন সেই বাড়িতে গিয়ে সাহায্য দিতে যায়, সেখানে সেই অঞ্চলেরই তৃণমূলের অঞ্চল সভাপতি তাদের বাধা দান করেন এবং তাদের সাহায্য যাতে না নেয় সেই বার্তা দেন। অর্থাৎ আজকে যেভাবে গোষ্ঠীদ্বন্দ্ব অঞ্চলে অঞ্চলে বিভিন্ন জায়গায় ব্যাপক হারে বেড়েছে, মুখ্যমন্ত্রীর কথা শুধুমাত্র কথাই থাকছে, সেটা দলের কর্মীরা মানছে না, যেটা বর্তমানে লোবাঞ্চলের যে ব্যাপক গোষ্ঠীদ্বন্দ্ব সেটা সব থেকে বড় প্রমাণ। তাই এই দল যতদিন থাকবে গোষ্ঠীদ্বন্দ্ব থাকবে এবং এই গোষ্ঠীদ্বন্দ্ব করতে করতেই তৃণমূল কংগ্রেস শেষ হবে। সাধারণ মানুষও চায় এই তৃণমূল কংগ্রেস যত তাড়াতাড়ি শেষ হবে বাংলার মঙ্গল।
আপাতত রাজাদের লড়াই চলছে, কেষ্টমণ্ডল বনাম Kajal Sheikh. এই উজ্জ্বল নাকি আবার অনুব্রতর কাছের লোক, অন্যদিকে আবার কাজল শেখের কাছের লোক হচ্ছে এই স্বপন কালো শেখ। এরা দুই দলে লড়াই চলছে। এখন বালি খাদানের বালি পাচারের দায়িত্ব কার হাতে থাকবে সেটা যদি একেবারে কালীঘাট এবং ক্যামাক স্ট্রিট ঠিক করে না দেয়, এবার কাকে ঠিক করবে? যতদিন Birbhum এর বাঘ, Birbhum এর বীর এলাকায় ছিল তখন সে নির্বাচন পরিচালনা করত কেষ্টমণ্ডল। তার আমলে Birbhum এর তৃণমূলের বাড়বাড়ন্ত হয়েছে। আবার সে দু বছর তিহার জেলে যাওয়ার পর কাজল শেখের আন্ডারেও তৃণমূলের বাড়বাড়ন্ত হয়েছে, তৃণমূল জিতেছে প্রত্যেকটা আসনে। এখন Kajal Sheikh বনাম কেষ্টমণ্ডল দুজনের একজনকে বেছে নেওয়া আবার কালীঘাট এবং ক্যামাক স্ট্রিটের পক্ষে খুব একটা সহজ কাজ নয়। এখন একটু ইয়ে করতে পারে, নিলামে তুলতে পারে, কে বেশি দিবি ভাই তাকেই সাপোর্ট করব। এখন দেখা যাক বড় কর্তাদের যারা কালীঘাট এবং ক্যামাক স্ট্রিটে বসে আছেন তারা নিলামটা কবে ওঠান, যে বেশি কে দেবে, পঁচাত্তর পঁচিশ থেকে বেশি কে দেবে সেই ওই এলাকার বালি খাদানের দায়িত্ব পাবে, কয়লা পাচারের দায়িত্ব পাবে, গরু পাচারের দায়িত্ব পাবে। এটাই তো ব্যবস্থা। এখন সাধারণ মানুষ যাতে মারা যান কিনা এখন জানা যায়। আপাতত যেটুকু জানতে পেরেছি, শেখ সাত্তার আলী তৃণমূল কর্মীর পা উড়ে গেছে, সে নাকি ভাই কাজল শেখের অনুগামী, মানে কাজল শেখের ওয়ান উইকেট ডাউন আপাতত। কেষ্টমণ্ডল এগিয়ে আছে, কিন্তু Kajal Sheikh কি থামবেন? তার একটা উইকেট যেমন ডাউন হয়ে গেল, তেমনি কেষ্টমণ্ডলের একটা উইকেট ডাউন করার জন্য নিশ্চয়ই লড়াই চলবে। ফলে এই লড়াই যে থামবে না এমনটাই বলছেন এলাকার মানুষজন। এখন বালি খাদানের লড়াইয়ে তৃণমূল বনাম তৃণমূলের লড়াইয়ে তৃণমূল মরছে এ পর্যন্ত ঠিক আছে, সাধারণ মানুষের কিছু হবে না তো। এটাই হচ্ছে বাংলার মেয়ের রাজত্ব। আপনাদেরকে বারোশো পনেরোশো টাকার ভাতা দিয়ে বালি খাদান থেকে কোটি কোটি টাকা কামাই, আপনাদের বারোশো পনেরোশো টাকার ভাতা দিয়ে কয়লা খাদান থেকে কোটি কোটি টাকা কামাই, আপনাদেরকে লক্ষ্মীর ভান্ডার দিয়ে গরু পাচার করে কোটি কোটি টাকা কামাই, শিক্ষকদের চাকরি চুরি হয়ে যাচ্ছে, আবাস যোজনার টাকা চুরি হয়ে যাচ্ছে। আবাস যোজনা পেলেই এখন নাকি তৃণমূল শুধরে গেছে, এখন আবাস যোজনার টাকা পেলে বেশি টাকা চাইছে না, ওই দশ হাজার পনেরো হাজার কুড়ি হাজার পঁচিশ হাজার এই পর্যন্ত নিয়ে আপাতত তৃণমূল সন্তুষ্ট আছে। কিন্তু আবাস যোজনার বাড়ি এসেছে আর তৃণমূল নেতাদের টাকা দেয়নি, এমন একটা লোক বুক বাজিয়ে এই বাংলায় বলতে পারবে।
ফলে দুর্নীতির সঙ্গেই আপাতত আমাদের সহবাসটা করে যেতেই হবে। আপনারাও অপেক্ষা করে বসে থাকুন, দুর্নীতি হচ্ছে হোক। আজকেই দেখলেন বেকারের মেলা হলো, বেকাররা মেলা করলো, চা চপ ঘুগনি বিক্রি করলো, তাতে কি এসে গেল? বাংলার মহিলারা এখন আর ছেলে মেয়েদের চাকরি চায় না, বারোশো পনেরোশো টাকার ভাতা পাচ্ছি মাসের শেষে, ওটাই অনেক। জীবনযাত্রার মান বাম আমলের চৌত্রিশ বছরে আর তৃণমূলের পনেরো বছর, এই উনপঞ্চাশ বছরে এই বাঙালির জীবনযাত্রার মান যে কতটা নেমে এসছে সেটা এখন বোঝা যাচ্ছে। এই বাংলা নাকি ইংরেজদের তাড়িয়ে ছিল স্বাধীনতার যুদ্ধে, বিশ্বাস হয় না। যেমন একটা বাংলাদেশকে দেখছি, তেমনি আর একটা পশ্চিমবঙ্গকে দেখছি। এরাই নাকি ইংরেজদের বিরুদ্ধে, ব্রিটিশ শাসনের বিরুদ্ধে লড়াই করেছিল। আজকে কেউ বললে, ইতিহাসের পাতায় লেখা না থাকলে বিশ্বাস হতো না কতটা শিরদাঁড়াহীন সরীসৃপ আমরা হয়ে গেছি। কি বলবেন আপনারা? কেষ্টমণ্ডল বনাম কাজল শেখের লড়াই চলছে। এই লড়াইটা যদি বাংলাদেশের বর্ডারে হতো না, তাহলে এই মূর্খ বেঈমান বাংলাদেশিগুলো একেবারে প্যান্টে ওই করে ফেলতো আর কি। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। এই লড়াই এত তাড়াতাড়ি শেষ হবে না। কাজল শেখের একটা উইকেট ডাউন হয়েছে, ফলে Kajal Sheikh যে প্রতিশোধ নেবেই, তার দল বল যে প্রতিশোধ নেবেই, এবং কেষ্টমণ্ডলের বাকি উইকেটগুলো ডাউন করার চেষ্টা করবে এবং বালি খাদান নিজের দখলে রাখার চেষ্টা করবে, সেটা আর বলে দেবার অপেক্ষা রাখে না। কিন্তু এই বালি খাদান থেকে ক্যামাক স্ট্রিট এবং কালীঘাটে শতাংশ কতটা যায় যে তারা এখনো চুপ করে দেখছে এত ঘটনার পরেও, সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলায় ঘটে যাওয়া এই ধরনের কোনো লড়াই চেপে রাখতে দেব না।